মহররম মাসের প্রতিদিনের দোয়া। মহররম মাসের প্রতিদিন নিম্ন দোয়াটি 100 বার পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা রাদ্দা লিমা কাদাইতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। ফজিলত, আল্লাহ তাআলা পাঠকারীকে দুজকের আগুন হতে নাজাত দিবেন। আশুরার রাত ও দিনের আমল। আশুরার রাতের কিয়াম, আশুরার রাতে জাগ্রত থাকা, সাধ্য মতো নেক আমল করা। সে যেন নৈকট্য ভাজন ফেরেশতাগণের ইবাদতের ন্যায় ইবাদত করল। যে ব্যক্তি আশুরার রাতে জাগ্রত থেকে রোজা রেখে সকাল করবে, সে মারা গেলে অবশ্যই মৃত্যুর স্বাদ করবে না। আশুরার রাতের সালাত, 4 রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি 3 বার, সালাম ফিরিয়ে সূরা ইখলাস 100 বার। ফজিলত, অপরিসীম গুনাহ মাফ এবং জান্নাতে অসংখ্য নিয়ামত লাভ হবে। রাহাতুল কুলুব। 4 রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস 3 বার, সালাম ফিরিয়ে সূরা ইখলাস 100 বার। 2 রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ইখলাস 3 বার। ফজিলত, কিয়ামত পর্যন্ত কবর আলোকিত থাকবে। 6 রাকাত সালাত, সূরা ফাতিহার পর সূরা ইখলাস 3 বার। ফজিলত, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। রাহাতুল কুলুব। আশুরার দিনের সালাত, 4 রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে 11 বার সূরা ইখলাস পাঠ করুন। ফজিলত, আল্লাহ তাআলা আদায়কারীকে 50 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার জন্য একটি নূরের মিম্বর তৈরি করবেন। 4 রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর 15 বার সূরা ইখলাস পাঠ করুন। ফজিলত, আল্লাহ তাআলা আদায়কারীর পূর্বের 50 বছর এবং পরের 50 বছর গুনাহ মাফ করবেন, তার জন্য আল্লাহর নূরের 1000 মিম্বর তৈরি করবেন। 4 রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর 50 বার সূরা ইখলাস পাঠ করুন। ফজিলত, আল্লাহ তাআলা আদায়কারীর পূর্বে 50 এবং পরের 50 বছরের গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা তার জন্য মালায়ে আলার মধ্যে 10 লক্ষ নূরের মিম্বর তৈরি করবেন। 4 রাকাত সালাত, সূরা ফাতিহার পর সূরা ইখলাস 6 বার। ফজিলত, শত্রুরা তার প্রতি অনুগত থাকবে, শত্রুর হাত থেকে সে মুক্তি লাভ করবে। আল্লাহ তাআলা তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন। মুনকার নাকিরের সোয়াল জবাব ও কবর আযাব থেকে নিরাপদ রাখবেন। 2 রাকাত সালাত, সোহাদে কারবালার প্রতি ইসালে সওয়াব উপলক্ষে হাদিয়া সালাত, প্রতি রাকাতে সূরাতুল ফাতিহার পর সূরা ইখলাস 3 বার। 2 রাকাত সালাত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর প্রতি ইসালে সওয়াব উপলক্ষে হাদিয়াতুস সালাত, প্রতি রাকাতে ফাতিহার পর সূরা ইখলাস 3 বার।
আশুরার দিনের দোয়া হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 70 বার। ফজিলত, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তার নাম মাশায়েখ ও আউলিয়াদের দফতরে লেখা হয়ে যাবে। ইয়া মুক্তাদির 400 বার, শহীদের মর্যাদা লাভ করবেন। আশুরার দিনের অন্যান্য আমলিয়াত, পরিবারের জন্য অধিক খরচ করা, সারা বছর আল্লাহ তার রিজিকে প্রশস্ততা দান করবেন। বাইহাকি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আশুরার রোজার খরচ সম্পর্কে জিজ্ঞাসা করবেন না। 100 বার সূরা ইখলাস পাঠ করুন, আল্লাহ তাআলা তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন এবং তাকে সিদ্দিকগণের অন্তর্ভুক্ত করবেন। সুরমা ব্যবহার করুন, তার চোখে কখনো অসুখ হবে না। বাইহাকি। ইয়াতিমের মাথায় হাত বুলানো ফজিলত, প্রতিটি চুলের বিনিময়ে জান্নাতে একটি করে গাছ লাগানো হবে। আল্লাহ তাআলা তার জন্য ইয়াতিমের মাথায় থাকা প্রতিটি চুলের বিনিময়ে জান্নাতের মাঝে এক ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সে যেন ইয়াতিমের মাথা সমূহে হাত বুলালো এবং আল্লাহ তাআলা তার হাত ইয়াতিমের মাথা থাকা প্রতিটি চুলের বিনিময়ে 700 বৃক্ষরোপণ করবেন, যাকে আকাশের তারকারাজি সংখ্যায় অলঙ্কার ও পোশাক থাকবে। সদকা, দান সদকা করা ফজিলত, সকল ভিক্ষুককে দান করার ন্যায় হবে। মিসকিনকে পোশাক পরিধান করানো, উম্মতে মুহাম্মদে এর সকল মিসকিনকে পোশাক পরিধান করানোর ন্যায় হবে। আল্লাহ তাআলা তাকে জান্নাতি পোশাকের 70 সেট পোশাক পরিধান করাবেন। রোগী দেখতে যাওয়া, সমস্ত নবী ও সকল বনি আদমের শুশ্রূষা করার ন্যায় হবে। একজন মমিনকে পানি পান করানো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল সন্তানকে তৃষ্ণার্ত অবস্থায় পানি পান করানোর ন্যায় হবে। একজন মমিনকে ইফতার করানো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকল উম্মত তার কাছে ইফতার করার ন্যায় এবং তাকে পরিতৃপ্ত করার ন্যায় হবে। আশুরার দিনে বা রাতে আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করা বা আল্লাহ তাআলার ভয়ে দু চোখ গড়িয়ে অশ্রু প্রবাহিত হওয়া ফজিলত, আল্লাহ তাআলা তার জন্য আল্লাহ ভীরুগণের ইবাদতের মাঝে অংশ লিখে দিবেন। কোনো আলিমের কাছে দ্বীনি কথা শোনা বা তার থেকে কোনো মাসআলা শিক্ষা করার জন্য আসা, হাজির ও আনসারগণের ন্যায় সওয়াব দেওয়া হবে। আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। পরবর্তী আশুরা পর্যন্ত দুইজন ফেরেশতা তার নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশুরার দিন এবং রাতে আমলগুলা করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।